হ্যালো এভরিওয়ান, আজকে আমি সুজির উপমা একটা রেসিপি শেয়ার করছি। এটা আপনারা চাইলে শুধু টমেটো দিয়ে করতে পারেন। আমি পেঁপে আর ফুলকপিটা অ্যাড করছি। প্রথমে আমি সবগুলো সবজি সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নিব। আমি যেহেতু আমার বাচ্চাকে একা রাখি, তাই আমি চেষ্টা করি ও ঘুমে থাকা অবস্থায় সবগুলো কাজ করার, কারণ ও উঠে গেলে তখন আমার এক হাতে সব করতে হয়, যেটা একটু কঠিন। এখানে আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে সবগুলো সবজি হালকা ম্যাশ করে সুজিটাকে হালকা ঘি দিয়ে ভাজবো। ভেজে আমি সবগুলো সবজি অ্যাড করে পানি দিয়ে দিব। এভাবে আপনি খুব সহজে এই উপমাটা তৈরি করতে পারবেন। সুজি নিয়ে আসলে একটা খুব মিসকনসেপশন আছে যে বাচ্চাকে সুজি খাওয়ানো যাবে কিনা। অবশ্যই আপনারা বাচ্চাকে সুজি খাওয়াতে পারবেন, তবে সেটা সপ্তাহে একবার কি দুইবার। আপনি যদি প্রত্যেক দিন দুই বেলা করে সুজি দেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার শরীরটা ফুলবে, ফাঁপা হবে, কিন্তু আপনার বাচ্চার যে প্রোটিন, ভিটামিন, আয়রন এগুলো দরকার, এগুলো কিন্তু সে সুজি থেকে পাচ্ছে না। তাই যে সকল বাচ্চারা ডিম খেতে চায় না, আপনারা চাইলে সুজির সাথে ডিমটা মিক্স করে দিতে পারেন, অথবা বিভিন্ন সবজির সাথে। আমি যেমন মাঝে মাঝে পাকা পেঁপের সাথে অথবা কলার সাথেও সুজিটা মিক্স করে দিই। আবার বাদামের গুঁড়া, খেজুর, এগুলো দিয়েও আপনি সুজিটা রান্না করতে পারেন। এটা আপনার বাচ্চার জন্য স্বাস্থ্যকর হবে, কারণ আপনার বাচ্চা কার্বোহাইড্রেটের পাশাপাশি গুড ফ্যাট, প্রোটিন, ভিটামিন সব কিছুই পাচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।